পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কেজি। ভাই বলছেন পঁচাত্তর করেন,
সাতশো টাকা,
দামে বিড়াইছে।
সাতশো টাকা বিক্রি করেন।
সাতশো টাকা, ছয়শো আশি টাকা বেচা।
ওরে বাবা, তোমার দামে বিড়াইছে গরু।
সাতশো বাজার খারাপ না?
বাজার নাই তো। এরা এরা গলা কাটবে, আমরা কি গলা কাটে? আমার চেয়ে বড় গলা কাটা হলো এটা।
ব্যবসা কইরা আমি একলা ব্যাপারী, গাড়ির ড্রাইভার বাসে, রাখাল বাসে, কোড়া বসি বাসে, পানিওয়ালা বাইতেছে, হাত মালিয়ে বাইতেছে।
জি জি
যদি এই গরুটা পঁচাত্তর কেজি পাংনি করে এটা বলো, জীবনে যদি কই সৎভাবে চলবো তাহলে কষ্ট মানে নাইট কোচে যাই, সারাদিন গরু কিনি, আবার এতদিন নাইট কোচে আহি, আই আবার গরু বিক্রি। মঞ্জু ব্যাপারী আটটা দশটা পরে পরে গরু ব্যস্ত আছে, না জানলে কত লাভ হইতেছে। একটা ছেলে আমার, বেশি ছেলে, একটা আল্লাহ একটা ছেলে দিছে, একটা মেয়ে দিছে।
জি।
মঙ্গলবার দিন অ্যাক্সিডেন্ট হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ তেসরা সেপ্টেম্বর রোজ বুধবার। আমরা কিন্তু আজকে আছি আমাদের অত্যন্ত স্নেহভাজন এবং শ্রদ্ধার পাত্র মঞ্জু ভাই, জামালপুরে মঞ্জু ভাই। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মঞ্জু ভাই ভালো আছেন?
আল্লাহ রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে, মই মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, ছোট ভাই বোনেদের যারা আছে, ছোট বাচ্চা শিশু বাচ্চা সবার দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মঞ্জু ভাই। জি
আল্লাহ নটা ভালো আছে,
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো মঞ্জু ভাই। বেচা বিক্রি কেমন আজকে?
আল্লাহ বেচাইছে আজকে।
তাই না?
আজকে আল্লাহ রহমতে মনে হয় দশটা গরু গেছে।
যাক, শুকুর আলহামদুলিল্লাহ।
আল্লাহ কাছে সবসময় আমার দশজনের দোয়া করে, এই দোয়াটা আসলে আমার কামে লাগে।
জি,
আমার সবাই দোয়া করে, আমি জানি। যদি কেউ যদি মনে হতে, হ্যাঁ আমার সবাই দোয়া করে যায়, মঞ্জু ভাইয়ের লগে দোয়াটা কই, দোয়ার আশীর্বাদ আল্লাহ আমার বাঁচা রাখছে।
আপনার অনেক অনেক শুভাকাঙ্ক্ষী কিন্তু আমার পেজে আছে মঞ্জু ভাই, এবং খুব পছন্দ করে আপনাকে।
আমি জানি জীবন আমার কষ্ট দিয়ে চলতে হবো, ব্যবসা বাণিজ্য, জনগণেরও যেন আমার গরুটা নিয়ে কর না, আল্লাহ ভালোই রাখছে।
আল্লাহ ভালোই রাখছে।
এই ভালোর জিনিসটা গুড়িলে থাকবো, তার কুড়ি থেকে যতই সম্পদ কামাই করে এটা থাকবো না পৃথিবীর মধ্যে। এটা হলো আগে এটা দেখবেন।
খুব ভালো কথা বলছেন ভাই।
এই যে একটু আগে একটা গরু বিক্রি করছি একশো পাঁচ কেজি গোসল,
কত টাকা বিক্রি হলো ভাই?
এটা গরুটা বেচছি ছিয়াত্তর হাজার টাকা। ওটা আপনার দেশ বাংলা ওই যে ওই চ্যানেলের মধ্যে দেখতে পারবেন।
ছিয়াত্তর হাজার। জি
কিন্তু ছেলেটা বলতেছে, কাকা আপনি যদি আমার গরুটা দয়া করে দেন, আজ যদি আপনি লাভ না হয়, আপনার লাভ পাইতে আমার বাল বাচ্চা খাইতে পারবো।
জি
আপনি তারগুলো লাভ করছেন।
আলহামদুলিল্লাহ।
গরুটা দৌড়জন দেখেন, ছিয়াত্তর হাজার টাকা গরুটা বিক্রি করছি বাতিজার কাছে।
জি
একটা কথা হয়েছে কোনটা, দশটা পনেরোটা গরু আইলে যদি পাঁচটা চালান দামে বেশি, আর পাঁচটা যদি লাভ করি, আর পাঁচটা যদি দুই এক হাজার টাকা যদি ছোট পড়ে, ওই পাঁচ গরুতে আল্লাহ না বাল বাচ্চা নিয়ে চুরি খেতে পারবে।
জি জি
দশজন তো কইতাছে মঞ্জু ব্যাপারী গরু নিয়ে তো আমরা ঠকতাছি না, এটি কিন্তু সবচেয়ে আসল কথাটা থাকে
জি, এটা অনেক বড় জিনিস, আপনি মানুষের সমর্থন পাচ্ছেন।
বড় ইচ্ছে। এটাই দেখেন, এই ব্যবসা করে আমি একলা ব্যাপারী, গাড়ির ড্রাইভার বাসে, রাখাল বাসে, কোরা বসি বাসে, পানিওয়ালা বাইতেছে, হাত মালিয়ে বাইতেছে, কিন্তু আমার দ্বারা দিয়ে আমি মুখ একজন।
জি জি,
আল্লাহ এর মধ্যে কত বরকত দিছে, কত মানুষে খাইতেছে, এটা হিসেব নাই।
আলহামদুলিল্লাহ,
এটা মানুষ একবার খেয়াল করে না।
আলহামদুলিল্লাহ। জি,
এই মঞ্জু ব্যাপারী দিয়ে এর পাশের দিক কয়জন কর্মচারী চলতেছে, কয়জন খাইতেছে, কোনটা কত দিছে
ওই গাড়িটা লিখে সত্তর,
গরু, কোনটা
লাল একটা গায়ে
নাল গাইডা
সত্তর,
দর্শক দেখছিলেন, আমরা কিন্তু মঞ্জু ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং ব্যবসায়িক পরিস্থিতি নিয়ে কিন্তু
ওই বিশ হাজার ভাগি লাগবে।
কারাডে,
ওই ফেলার লোক কালুরা,
মঞ্জু ভাই কিছু কথা আমাদেরকে বলছিলেন।
হ্যাঁ
ফেলার কালুরা, তুমি বলে দেবো না দেবো না।
মঞ্জু ভাইয়ের ডোগায় কিন্তু আজকে
ওটা আমি চিনি না তো।
ছিল
দশটি গরু বিক্রি হয়েছে উনি বলছিলেন, এবং
তোমার ভালো ছিল।
সত্তর হাজার নাল গরু, ওই যে নাল সাড্ডা,
সুন্দর সুন্দর গরু কিন্তু
না না, দামুর গায়ে
যেগুলো ছিল এগুলো কিন্তু এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না, এখন যেগুলো আছে এগুলো দামর গরু।
ওই যে এটা জায়গা আছে, কোন গরু দিছ নাল গরুটা? এটা জায়গা আছে, এটা যাক
গতকালকে কিন্তু মঞ্জু ভাইয়ের ডগায় কিন্তু বেশ কিছু ভালো গরু দেখেছিলাম, আজকে কিন্তু অবশিষ্ট এই গরুগুলো আছে।
এটা জায়গার না আমারও নাইছে, এ না চালু করে
তো আমরা জিজ্ঞেস করব মঞ্জু ভাইয়ের কাছে যে গরুগুলো আছে সে গরুগুলোর দাম কেমন। এখানে কালো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ওই কালুরে ফেলা
এই গরুটা আমরা জিজ্ঞেস করব মঞ্জু ভাইয়ের কাছে এবং অবশিষ্ট যে গরুগুলো আছে কি দামে মঞ্জু ভাই বিক্রি করছেন বা করতে চাচ্ছেন আমরা কথা বলার চেষ্টা করব।
ওরা তাজা নেই, ওই যে ওই যে ওই যে দাও দাও দাও।
মঞ্জু ভাই, কথা বলছিলেন তো গরু তো বললেন যে সব বিক্রি হয়ে গেছে, এখন যেগুলো আছে এগুলোর দাম কেমন চাচ্ছেন?
হুম হ্যাঁ, এই যে গরুটা, এটা কিন্তু করজ জাত,
জি জি
এটার দাম তাহলে একশো পাঁচ ছ, ওটার দাম চাওয়া না।
জি,
এই গরুটা আমার খরচপাতি নিয়ে দুই কম নব্বই হাজার টাকা পড়ছে। এই গরুটা, এই গরুটা যদি এখন নব্বই হাজার টাকা থাকে কত, দুই হাজার লাভ থাকে না, না থাকে না, আশি ক পঁচাশি ক দাম ওঠে না।
আচ্ছা, দাম ওঠে না।
দেখাচ্ছেন, এটা হলো করজ জাত।
এটা কি জাতের গরু মঞ্জু ভাই? ক্রস।
হম,
এটার এটার ওজন কেমন হতে পারে মঞ্জু ভাই?
এটা ওজন আছে তিন গুণ পাংনি, দুই পাঁচ কেজি বাড়লে বাড়তে পারে, বাড়লে বাড়তে পারে, এই হলো ই, কিন্তু পাংনি তিন গুণই ধরতে হবে।
তিন মণ পাক নিয়ে দেওয়া আছে না, হয়তো পাঁচ কেজি দশ কেজি উপরে উঠতে পারে। কত হইলে এই গরুটা আপনি ছাড়বেন?
এই গরুটা এখন নব্বই হলে আমি সারি দিব।
নব্বই রাখবেন?
হ্যাঁ,
আর কিছু কমান,
কম হলে যে লাভ লুভ থাকবো না তো। আট হাজার টাকা করে কিনা খরচ নিয়ে পড়ে গেছে, তারপরে হাট খরচ আছে না, কোরা বসে আছে না, আমি নিজে খরচ করতেছি, আহাল মাল খরচ আছে না।
হাট খরচ আছে। জি জি,
এই তো দুনিয়ার ইতিহাস, এই তো ব্যাপার, এটাই দুনিয়ার কিছু নাই না।
জীবন এটাই, আর কিছু নাই। এটা একদম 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 নব্বই হাজার।
হয় হ্যাঁ, নব্বইতে দিন, উননব্বই দিলে ওই যে থাকবো না জীবনে, জীবনে ইতিহাস এই বান্ধেই।
উনানব্বইতে দিবেন? উনানব্বইতে দিবেন? থাকবে না, কিন্তু উনানব্বইতে দিতে পারেন আর কি। ঠিক আছে, চললো। আমরা ধরে নিলাম গরুটার দাম উনানব্বই হাজার টাকা হলে মঞ্জু ভাই দিবেন।
হুম
মঞ্জু ভাই, পরের যে গরুগুলো আছে আমরা একটু দামগুলো জানতে চাই। সাদা ধবধবে একটা অস্ট্রেলিয়ান গরু কিন্তু দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের।
হ্যাঁ, ফেজিয়াম। হুম হুম,
সুন্দর গরুটা, এই গরুটা তো মনে হয় তিন মনের একটু বেশি হবে কি মঞ্জু ভাই?
এটা আপনার পনেরো কেজি পানি আছে।
পনেরো কেজি পাকনি আছে।
জি দেন গরু বডি দেন, আগা মাগা দেন।
জি জি, বডি বডি আছে গরুটার, মাশাআল্লাহ ভালোই ওজন হবে। কেমন দাম চাচ্ছেন এই গরুটার মঞ্জু ভাই?
এটার দাম তাহলে একশো পাঁচ,
সারা দাম
একশো ছ, পঁচানব্বই ছিয়ানব্বই দিয়ে দিন।
পঁচানব্বই ছিয়ানব্বই, কোনোভাবেই নব্বই ভাঙার কোনো সুযোগ নাই,
না নব্বই ভাঙ, নব্বইতে কিনে আনা হয়নি, না বেশি কিনা আছে।
কিনা নাই না, আর একটু বেশি। একবারে কত হইলো মঞ্জু ভাই গরুটা ছাড়া দেয়?
এটা পঁচানব্বই হাজার যদি বেশি আমার আল্লাহ ডাল ভাতে যাই পেটে যাবো, লস হবে না, লস হবে না,
ডাল ডাল ভাতের পয়সা দিবে একটু, আলহামদুলিল্লাহ। তাহলে এর এর একবারে এর নিচে নামা সম্ভব না, পঁচানব্বই নিচে নামা সম্ভব না।
না পঁচানব্বই নিচে দেওয়া যাবে না।
সুন্দর একটা কালো গরু কিন্তু আমি দেখছিলাম একটু আগে মঞ্জু ভাই।
কত
একশো চল্লিশ।
বেচে, কত
এই
বাড়াই বেচে নাই
দর্শক আপনাদেরকে কিন্তু মঞ্জু ভাইয়ের গরু দেখাচ্ছি।
এক টাকাও বাড়িনি। জিজ্ঞেস করলো যে একশো টাকাও দেবেন আবার।
মঞ্জু ভাই আপনারা জানেন যে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু মঞ্জু ভাই কালেকশন
একশো টাকা ধরে সালিশ করে তারপরে জিজ্ঞেস করে।
এটা টানছেন।
করেন। আমাদের জামালপুরের মঞ্জু ভাই। মঞ্জু ভাই, কালো গরুটা একটু আমরা দেখতে চাই। সুন্দর একটা গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে কিছুক্ষণ আগে।
হ্যাঁ দামটা শহীদের। হম দেখেন এই যে কালা গরুটা দেখছেন,
জি মাশাআল্লাহ গরু,
একশো কেজি পাংনি আছে।
একশো কেজি পাকনি আছে।
হম এ শহীদ, এই গরুর দাম চা,
ইতিমধ্যে কিন্তু কাস্টমার চলে এসেছেন। মঞ্জু ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
এটার দাম চাইলে আশি বিরাশি, আশি বিরাশি।
আশি। আচ্ছা,
তুই কই দে,
ছাড়া দাম কেমন হবে মঞ্জু ভাই?
এটা সারার দাম সাতাত্তর এলে দিয়ে
মাশাআল্লাহ, এগুলো তো আমারই পছন্দ হয়েছে মঞ্জু ভাই।
না ওই এই বান্ধি ভাই, এই জীবনে এই ইতিহাস,
হ্যাঁ মাশাআল্লাহ, সত্যি বলতে গরুটা আমার পছন্দ হয়েছে মঞ্জু ভাই।
বেশি লাভের আশার দরকার নাই।
দর্শক আপনারা আপনারা যদি এই গরুটা নিতে চান, মঞ্জু ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে।
এটা আমি যে
এখানে যে তিনটা গরু ইতিমধ্যে দেখালাম, এর মধ্যে কিন্তু এই গরুটা মাশাআল্লাহ আমার নিজের কাছেই পছন্দ হয়েছে।
হুম কি
যদি কেউ গরুটা নিতে চান, স্ক্রিনে যখন মঞ্জু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওটা কিন্তু পাবলিশ হবে আজকেই। সো আজকে বুধবারের হাট, আপনারা চাইলে কিন্তু মঞ্জু ভাইয়ের কাছ থেকে গরুটি সংগ্রহ করে নিতে পারবেন।
আবেশ ক, আবেশ কি কর? হ্যাঁ কত ভাই, কত?
সুন্দর একটি দেশি ষাঁড় গরু, কালো গরু।
পঞ্চাশ ক, পঞ্চাশ দেন, পঞ্চাশ দিবেন নাকি? আচ্ছা
সর্বশেষ গরুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটি একটি দামর গরু।
আচ্ছা গুনে নাও, পঞ্চাশ হাজার গুনে নাও। কত চাইছ? কত কইছে?
কাস্টমার কিন্তু আছেন এবং গরুটি কিন্তু
হ্যাঁ
পুষ্পান্ন।
এইগুলো পুষ্পান্ন দিয়ে দে।
দামাদামি হচ্ছে।
এই দাম কয় কেজি গোছ আছে?
ওই যারা দুই হাজার বেশি,
সত্তর কেজি গোছ।
দুই হাজার দেন, দেন।
আরে না,
হ্যাঁ
চলবে না, চলবে
দেন।
আমরা কিন্তু লাইভ গরু কিনে আপনাদেরকে দেখাচ্ছি মঞ্জু ভাইয়ের ডগা থেকে।
হ্যাঁ একশো চল্লিশ, একশো চল্লিশ হয়েছে।
না। ভাইরাস করেন, ভাইরাস করেন।
যাক দেন বাষট্টি দেন। হ্যাঁ পাঁচ নেবেন?
কত টাকা চাইছেন ভাই? সাড়ে আটষট্টি, আটষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু গরুটির দাম ভাই চেয়েছেন।
একশো পাঁচ দিন নেবেন। একশো বান্ডিল কোনটা
চারশো একশো বান্ডিল নাই,
দে?
একশো চল্লিশ দিবে, ছয়শো তো বেশি হয়।
হুম
কি Monju Vai, গরুকে এটা হবে?
কোনটা?
এটা ভাই যে দেখছেন
এটা দাম দিতে পাঁচ পঞ্চাশ হাজার, ওই চাইছে আটষট্টি হাজার।
পাঁচ পঞ্চাশ হাজার, আটষট্টি হাজার, অনেক গ্যাপ।
এখন এটা এক পাই জমিনের টাকা ফাঁক আছে মাঝখানে, এই গরু কারবা কম কেমনে?
আচ্ছা ভাই কি গরুটা নিতে যাচ্ছিলেন?
আমি কইলাম বলে, আমি কইলাম বাষট্টি
হ্যাঁ বলছি পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ।
দিলে নিয়ে যান গা।
Monju Vai অবশ্য বলেছেন সালিশের মাধ্যমে বাষট্টি হাজার টাকা।
ও পঞ্চাশ হাজার গুণ, আমি কইলাম বাষট্টি হাজার নিয়ে যান গা।
কেমন পাকনি ভাই আপনি চিন্তা করছেন?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি, ভাই বলছেন পঁচাত্তর কেজির কথা।
ভাই এই যে গরুটা পঁচাত্তর কেজি কইলো না,
জি Monju Vai।
এটা কিন্তু পাগনি না।
আচ্ছা
কি গো?
আমি কথাটা কলম কথাটা খেলাই। যদি এই গরুটা পঁচাত্তর কেজি পাগনি করে, এটা বলবো এক কেজি গোস্তের দাম সাতশো টাকা,
ভুল না? জি
তাহলে আপনি পাঁচ কেজি গোস্তের দাম কত টাকা?
পঁয়ত্রিশশো টাকা।
এই বান্ধে পাগনি করলে গরু কাটবো না, কষাই ওনার সঠিকভাবে কথাটা বলতে পারবো। সত্তর কেজি পাগনি করে
এটা হচ্ছে আপনার বাংলা, আপনি পঁচাশি কেজি বলতে পারেন, আমি সত্তর কেজি বলতে পারি।
না, আমি পঁচাশি কেজি পাগনি করবো না তো,
অরিজিনাল বাংলা হলে পঁচাত্তর কেজি, এক বডি বডি হইব না।
এটা তো পঁচাশি কেজি জীবনে পাগনি করবো না।
এদিকে বাদ জি মিরপুর এগারো
ভাই কি গরু জবাই করেন? কোথায় গরু জবাই করেন? মিরপুর এগারো বাজারে?
মিরপুর এগারো।
বাজারে বা বাংলা স্কুল ঢালে।
আপনার তো বাংলা স্কুলের ঢালে। যাক আলহামদুলিল্লাহ।
তবু কাস্টমার
ভাই তো যেহেতু না, উনি যেহেতু এটার সাথে জড়িত, আপনার পাকনি তো ভুল হওয়ার কথা না।
হ্যাঁ এক হাজার পাইছে। হ্যাঁ
আবার উনিও যেহেতু ব্যবসা করে, ওনারও কিছুটা একটা জায়গায়, কিন্তু কত কেজির গ্যাপ থাকবে মঞ্জু ভাই?
হুম না, গরুটা অরিজিনাল দুই মন গোছ আছে,
তাহলে পাঁচ কেজির একটা গ্যাপ থাকতেছে।
গ্যাপ থাকছে, কিন্তু কষাই ওটা দুই পাঁচ কেজি, দুই কেজি পাঁচ কেজি কষাই হাতে
এবার এবার ঠিক আছে। জি এক
পাঁচ কেজি গ্যাপ হবে
রাখি দাম
জায়গায় কাটলে
না
বলবো।
পাঁচ কেজি হয়, পরিষ্কার করে কাটলে একটু
এই গরু তো বেশ, পাঁচ কেজি গ্যাপ হবে না এই গরু তো বেশি বেশি
খাচ্ছি
ঝুলায় বেচলে ভাই।
পাঁচ ছয় কেজি।
আছে না সারাদিনে।
জি ভাই আপনার নাম কি?
আমার নাম নান্নু,
নান্নু ভাই। নান্নু ভাইয়ের দোকান তো মিরপুর এগারো নম্বর ঢালে নাকি বাংলা স্কুলের?
বাংলা স্কুলের ঢালের নিচে।
বাংলা স্কুল ঢালা আলুপট্টি।
আলুপট্টি।
হুম তবে আমার তো না গরু নেয়, গরু আমার তো নেয়।
তো এই গরু কি হবে Monju Vai?
হ্যাঁ না, গরুটা আসলে আমার না, গরুটা ওই যে স্যার
এটা হবে
তো চোরের গরু হবে না, চোরের গরু হবে না।
তো?
হবো। এই কোন সস্তায়
ভাই দেখেন এটা হয় কি না। ভাই একটু আগান গরুটা নিয়ে
এই যা
দেখেন, গরুটা একটা লাইনে আসেন। ওনারা যেহেতু ব্যবসা করেন, ওনাদের তো একটা আইডিয়া আছে, আপনিও কিনে আনছেন, একটা লাইন মতো করে গরুটাকে দেন, ভাইরও হয়ে যাক, আপনারও বেচা হোক।
না একটা করে
এরা এরা গলা কাটবে, আমরা কি গলা কাটে? আমার চেয়ে বড় গলা কাটা হলে এরা,
হ্যাঁ ঠিক কথা কইন ভাই,
ওটা বিড়াইছে, ওটা বিড়াইছে দাম,
বুঝছেন?
আপনাদের বাজারে মাংস কত করে বিক্রি করেন এখন?
গেলে ধান শেষ হয়ে যাবো।
দামে বিড়াইছে।
সাতশো টাকা বেশি, সাতশো টাকা, ছয়শো আশি টাকা বেচা।
সাতশো টাকা বিক্রি করেন।
ওরে বাড়ি তোমার
সাতশো থেকে
বাজার খারাপ, এখন বাজার নাই তো।
দামে বিড়াইছে গরু।
বাজার খারাপ না?
ওই কি এমবা কথা কস,
ছয়শো ষাট টাকা আমরা পাইকারি দিই।
আপনারা কি পাইকারি হোলসেল করেন না ভাই?
দেন তে দেন, ও দেন তে দেন
আসবো ইনশাল্লাহ আপনাদের দোকানে একদিন,
না না
তাহলে হিসাবে টাকা কোথা থেকে পাবো?
দেন
আপনাদের দোকানে একদিন ইনশাল্লাহ আসবো ভিডিও করার জন্য।
একটা করে আছে বেচার।
দেন।
দাও দাও দাও।
দেন।
তোর করে লাই কেটা
ভাই গরু দিবেন না? ও ভাই গরু দিবেন না? এই যে গরু কিন্তু হয়ে যাওয়ার সুযোগ ও সমূহ সম্ভাবনা আছে।
হবে না, এটা আমি নেবো না, মাথা খারাপ
Monju Vai কিন্তু সালিশ করছেন, দেখতে পাচ্ছেন দুই পক্ষই কিন্তু দুদিকে টানা হেঁচড়া করছেন, কেউই রাজি হচ্ছেন না।
বেশি বনি করিস না, আমি কই বেশি বনি করিস না। এটা তুই
না বাবা, হ্যাঁ এই দামে করো না।
Monju Vai দিলেন কিন্তু থাবা, Monju Vai দিলেন কিন্তু থাবা।
আমার পাইলে আমার ফাইলিমি করলাম নাকি, যা খারাপ না
বান্ন হাজার শেষে ছয় আটান্ন হাজার,
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
না না পঁচাশি যাইব
দুই মনে সব করলাম, টাকা নাই। না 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 টাকা নাই, টাকা নাই, লাগবো না।
না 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 না
দেন থাকতে না চলবো।
গরুটা কি হলো না?
একাত্তর হাজার পাঁচশো চলবো।
মিসফিল্ডিং। ধন্যবাদ ভাই।
কত চলবো?
দর্শক দেখতে পাচ্ছিলেন গরুটি কিন্তু শেষ পর্যন্ত হলো না।
এটা আমার সাড়ে তিরাশি।
মঞ্জু ভাইয়ের সেই টকটকা কালো গরুটি কিন্তু একজন দেখছেন,
কম দামে তো নাই ভাই, কম দামে গরু তো নাই। এটা তিরানব্বই।
সুন্দর গরু।
ভালো আসন তাহলে।
এই গরুটি কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা।
ওটা ওটা সত্তর হাজার পাঁচশো চলবো। কত দেবেন? কত চলবো?
Monju Vai চেষ্টা করছেন, ধন্যবাদ।
হ্যাঁ, এখন ধরেন ওনার গরুর তাও বললাম ওনার দিব না, আবার এনেও নিব না, তো এটা এখন ব্যাপার, কথাটা বুঝেন নাই।
কিন্তু গরু তো জি জি জি
এখন এই যে গরু ব্যস্ত আছে,
জি Monju Vai,
মনে করেন কিছু কিছু জিনিস আছে এক হাজার কমে বেচা লাগবো, একটা গরু দেখা যায় হাজিব আছে ওটা পাঁচশো টাকা বেশি বেচা লাগবো।
জি জি
যে ব্যক্তি সংসার চলা, সংসারের পরিস্থিতি সবাই কম বেশি জানে, আমার সংসারে ইনকাম কত, আইন নীতি কত।
জি
বাংলাদেশে বাড়ানো মাস নয় মানুষের আইন নীতি দিক দিয়ে কম আছে। কিছু কিছু মানুষ সংসারে নিজের টানে ঋণ করিও চলে, কিন্তু তৌফিক নাই, চলতে পারে না।
চলে, জি চলতে পারে না,
আমরা ব্যবসাটা কিন্তু এই বান্ধিক, আমার ব্যবসাটা এই বান্ধিক কিন্তু চলতেছে।
জি আলহামদুলিল্লাহ,
জীবনে সৎভাবে চলবে গেলে জীবনে কষ্ট মানিয়ে নিতে হবে।
জি মেনে নিতে হবে।
জীবনে যদি কই সৎভাবে চলবো তাহলে কষ্ট মানিয়ে নিতে হবে। সারা রাত যাই, নাইট কোচে যাই, সারাদিন গরু কিনি, আবার এতদিন নাইট কোচে আহি, আই আবার গরু বিক্রি করি।
খুবই ভালো কথা বলেছেন
কার কত জানা কুলে বেলা দেখ শুনি শুনতেই আমার জীবন কষ্ট।
ভাইয়া। আমি একটু অ্যাড করি, আমি ঢাকার বাইরে দুই একটা হাটে গেছি, আমি গরু কিনিয়ে নাই, শুধু ভিডিও করছি, তাতেই আমার
হ্যাঁ, হুম হুম উপরে বৃষ্টি, নিচে পানি, পেট।
বৃষ্টি রোদ, জি খুব কষ্ট করেন ভাই, এটা স্বীকার করতে হবে।
আমরা কোন কষ্ট আছি দশজন বুঝছেন, আর আমরা কি লাভটা করতেছি তাও কিন্তু বুঝছেন।
জি এটা স্বীকার করতে হবে ভাই। আমি যেহেতু ঢাকার বাইরে দুই একটা হাটে গেছি, আমার কিন্তু কিছুটা ধারণা
এটাও দেখবো বেচা করে নিয়ে আইতেছো কে রে?
হয়ে গেছে।
এখন এই হলো দুনিয়ার ইতিহাসটা, মানুষে বুঝার পাম না, মানুষ বুঝেতে গেলে নিজে জ্ঞান হারা হয়ে জানা কেমনে জিনিসটা বুঝতো। এই মঞ্জু ব্যাপারী আটটা দশটা পরে পরে গরু ব্যস্ত আছে, না জানলে কত লাভ হইতেছে না, এর মধ্যে শত শত রিজিক আছে।
জি,
আমি প্রথমেই বলছি, ড্রাইভার, গাড়ির মালিক, হাট মালিক নিজে এক মঞ্জু দ্বারা কর্মচারী কোরা বসে পানি বিল কিন্তু এক মঞ্জু দ্বারা চলতেছে, আবার পরিবার সংসার আছে।
আবার পরিবার আছে।
এত মাইসের খরচ দিয়ে আমি রে বাইসে আছি, এটা আল্লাহ কাছে হাজার হাজার শুক্র আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো কথা বলেছেন Monju Vai। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, দোয়া করি। আপনাকে অনেকেই ভালোবাসেন, আমি প্রথমেই বলছি আপনাকে সৎভাবে ব্যবসা করতেছেন।
এটাই
তো Monju Vai, আজকে তো গরু আপনাদের দেখালাম।
আমি প্যান্ট শার্টও পিন্দি না, আমি
আপনি আপনার আপনার ব্র্যান্ডিং শার্ট হচ্ছে Monju Vai এই সবুজ কালারের শার্ট আর একটা গোলাপি কালারের শার্ট।
এই শার্ট কালার শার্ট আছে,
দুই মাইল দূর থেকে এই হাফাতা শার্ট দেখলে বোঝা যাবে এটা Monju Vai।
হ্যাঁ, কিন্তু
এটি আপনার ব্র্যান্ডিং Monju Vai।
না তারপরে সাদা নুঙ্গি পিন্দে ভাই আমার এই কালা।
এই অবস্থায় কিন্তু আছি, এর বেশি আল্লাহ আমার চাই না, এটা দিয়ে জীবন কোনো মাঝে মিলে হবো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া ভাই। আপনি সুস্থ থাকবেন Monju Vai, সময় দিলেন আজকে আমাদেরকে।
হ্যাঁ, আমরা না, আমার আমার জন্য সবাই দোয়া করে, আমি জানি এটা।
জি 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 অবশ্যই।
আমার এই আমার এই মানুষ জনগণ আমার জন্য দোয়া করে, দোয়ার জন্য।
জি
তবে একটা কথা আমরা জানাই, আমার ছেলে কয়েকদিনের মধ্যে একটা একটা ছেলে আমার বেশি ছেলে, একটা আল্লাহ একটা ছেলে দিছে, একটা মেয়ে দিছে।
জি,
মঙ্গলবার দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য দোয়া করেন।
আল্লাহু আকবার, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ বাসায় ঠিক আছে, আল্লাহ কাছে দোয়া করে আপনারা দোয়া করছেন। একটা ছেলে আমার দিয়ে গেছে, আমরা সবাই আমার জন্য দোয়া করেন যেন আমি বাইসে থাকতে যতদিন আসি এতদিনে সবাই রিজিক নিয়ে আল্লাহ তাকে চালাইতে পারি।
ইনশাল্লাহ। দয়া। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো Monju Vai?
এটা আপনার ওই হোন্ডাতে যাবার জায়গা, জি,
যাওয়ার সময় হাত পা কি ভাঙছে, গুরুতর অবস্থা?
এখানে আঘাত পাইছে, এখানে আঘাত পাইছে, বুকে আঘাত পাইছে, এটা নামে ভর্তি
দর্শক, মঞ্জু ভাইয়ের ছেলে কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা শুনলেন। এবং আমার যারা দর্শক আছেন অবশ্যই মঞ্জু ভাইকে যারা ভালোবাসেন তার ছেলের জন্য খাস দিলে দোয়া করবেন, যেন আল্লাহ তার ছেলেকে খুব দ্রুত সুস্থ করে দেন।
সুস্থ করে দেয়। আমরা আপনার আমি আপনার কাছে অনুরোধ করি বলি, আমার আপনারা দোয়া করেন, আমরা যে দশজনের সামনে চলতে পারি, আমরা যে উপকার করতে পারি, আমরা যে খেদমত করতে পারি, এটাই হলো সবচেয়ে শান্তি।
Monju Vai, আমিও দোয়া করছি, আমার যারা দর্শক আছেন তারাও নিশ্চয়ই দোয়া করবেন। জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
কিন্তু এটা খেয়াল করেন, আমি মঞ্জু ব্যাপারী দিয়ে আমার হাজার হাজার লোক করে আমার চলে, মানুষ আর আমার দ্বারা এই দিক চলে।
ইনশাল্লাহ। Monju Vai খুবই ভালো কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে আজকে আপনি আমাদেরকে সময় দিলেন Monju Vai।
আমি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, আজকে গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। কথা বলছিলাম কিছু কথা কিন্তু Monju Vai বলছিলেন ওনার ব্যবসায়িক জীবন নিয়ে এবং ব্যক্তিগত জীবন নিয়ে। তো আমরা আজকের মতো বিদায় নিতে যাচ্ছি দর্শক গাবতলী হাট থেকে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।